আজকে শেয়ার করব মজার একটি দারুণ রেসিপি। এটা যে কতটা মজার বলে বোঝাতে পারবো না। এই জিলাপি প্যাটিসটা আমি তৈরি করেছি চিকেন দিয়ে, একদম সহজ, কম মশলায় কিভাবে তৈরি করবেন এবং সংরক্ষণ করে রাখবেন এ টু জেড থাকছে এই ভিডিওতে। খুবই মজার হয়েছিল। চলুন দেরি নয়, শুরু করে নেওয়া যাক। প্রথমেই একটা মিক্সিং বল নিয়ে নিলাম। এখানে আমি দুধটা জাল করে এই মিক্সিং বলে নিয়ে নিলাম। তো একটু ঠান্ডা করে নিতে হবে, কুসুম গরম দুধ থাকা অবস্থায় এর মধ্যে দিয়ে দিতে হবে লবণ, তারপর দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো চিনি, আর এখানে হাফ চামচ বেকিং পাউডার। তো নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিতে হবে। চিনিটা যখন গলে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ময়দা। অবশ্যই এটা ময়দা দিয়ে কিন্তু তৈরি করতে হবে। আর এখানে পরিমাণ মতো আমি ময়দা দিয়ে তারপর একটি ডো তৈরি করে নেব। তো আমি ময়ান করে নিয়েছি। আর এখানে যদি দুধের পরিমাণ বেশি হয়ে যায় তাহলে আপনারা আরেকটু ময়দা দিয়ে একটা ডো তৈরি করে নিতে পারেন। তো ডোটা হবে একদম নরম। তো যখন একটু মেখে নেওয়া হয়ে যাবে তখন আমি এক কোষ পরিমাণ দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এই তো আমি মাখিয়ে নিলাম, আমার একদম মেখে নেওয়া শেষ আর একদম নরম থাকবে। আর এটা আমি তিরিশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। তো এরই ফাঁকে একটা পুর তৈরি করে নিতে হবে। চুলায় ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সয়াবিন তেল, দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা। মিনিট খানেক একটু ভেজে তারপর এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা চিকেন। এখানে আমি ব্রয়লার মুরগির চিকেনটা নিয়ে নিয়েছি। আর এটা হাড় থেকে শুধু মাংসটা ছাড়িয়ে তারপর আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম। দুই মিনিটের মতো একটু ভেজে তারপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তো লবণটা দিয়ে চিকেনটা একটু ভালো করে ভেজে নিতে হবে। প্রায় আমি দুই মিনিটের মতো আরও ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম তিনটা কাঁচামরিচ আর এখানে চারটার মতো পেঁয়াজ। মাঝারি সাইজের আমি চারটা পেঁয়াজ কুচি করে এটা ভেজে নেব। তো দুই থেকে তিন মিনিটের মতো আমি পেঁয়াজটা দিয়ে ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম দুই প্যাকেট আমি টমেটো সস, তারপর এক মুখার মতো সয়া সস। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আর এ পর্যায়ে চুলার আঁচ একদম লো ফ্লেম করে দিয়েছি। আর এখানে হাফ চামচ আমি চাট মশলা দিয়ে দিলাম। তারপর সামান্য একটু টেস্টিং সল্ট দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। বেশিক্ষণ না, এক মিনিটের মতো এটা আমি ভেজে নেব। বেশি সময় লাগে না, সাত থেকে দশ মিনিটের মধ্যে এই পুরটা একদম তৈরি হয়ে যায়। একদম কম মশলায় তৈরি করে নিয়েছি আমি। এখন আরেকটা পাত্রে আমি এক চামচ ঘি আর সামান্য একটু সয়াবিন তেল দিয়ে গরম করে নিয়েছি। আর এখানে আমি এক চামচ ময়দা ইউজ করছি, আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন। তবে ময়দাটা দিয়েই তৈরি করে নিয়েছি। এই তো চুলাতে রেখে, চুলার আঁচ একদম লো, কিন্তু লোতে রেখে আমি দুই চামচ ময়দা অ্যাড করে এটা ঘিয়ের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি।
এই তো আমার শুধু মিশিয়ে নেওয়ার পালা, এটা জাল করে নেওয়ার কোনো প্রয়োজন নেই, তো আমার মিক্স করে নেওয়া শেষ। এখন চলে যাচ্ছি ফাইনাল রাউন্ডে। তো এখানে খামিরটা আমি একটা বড় বড় আকারের লিচি করে নিয়েছি। তো সেখান থেকে একটা খামির নিয়ে আমি রুটির মতো বল আকৃতির করে একটা রুটির শেপ তৈরি করে নেব। তো উপরে অবশ্যই ময়দা ছিটিয়ে তারপর রুটিটা তৈরি করে নিতে হবে, না হয় কিন্তু টাইসের সাথে লেগে যাবে। হ্যাঁ, তো খুব পাতলা করে যতটা সম্ভব পাতলা করে নেওয়া যায়, আপনারা পাতলা করে একটা বড় সাইজের রুটি তৈরি করে নিতে হবে। এই তো দেখতেই পাচ্ছেন কত বড় রুটি আমি তৈরি করে নিয়েছি, আর নিচের টাচটাও কিন্তু দেখা যাচ্ছে। তো এভাবেই তৈরি করে নিতে হবে। আর এখন সেই ময়দার মিশ্রণটুকু আমি রুটির উপরে দিয়ে মেখে নিচ্ছি। তো খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। তো আমার মেখে নেওয়া শেষ। এখন এই পর্যায়ে আমি যে চিকেনটা তৈরি করে রেখেছিলাম সেই চিকেনটা আমি ছিটিয়ে দিচ্ছি। এটা একটু বেশি বেশি করে দিলে কিন্তু ভালো লাগে, তবে ওভার বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু একটু রুটিটা যখন আমি তৈরি করতে যাব তখন বের হয়ে আসবে। আচ্ছা, এখন আমি কি করব, যে কোনো এক সাইড থেকে এটা ফোল্ড করে এভাবে ফোল্ড করে নিতে হবে। আমি পুরোটা রুটি একদম ফোল্ড করে নিয়েছি, আর এটা খুব সুন্দরভাবে কিন্তু উঠে আসবে। হ্যাঁ, টাইলসের সাথে লেগে থাকবে না, যেহেতু আমরা এখানে তেল ইউজ করেছি ময়দাটা মাখার সময়, তো এর জন্য আর এই টাইলসের সাথে লেগে যাবে না। আর অবশ্যই যখন রুটিটা তৈরি করবেন তখন কিন্তু উপরে ময়দা ছিটিয়ে তারপর এই কাজটা করে নিতে হবে, না হয় টাইলসের সাথে লেগে যাবে। আচ্ছা, এখন কি করব, একটু হাতের সাহায্যে লম্বা লম্বা করে টেনে তারপর আমি একটা জিলাপি আকৃতির তৈরি করে নিচ্ছি। এই তো একদম ইজি, আপনারা তৈরি করে নিতে পারেন। আমার জিলাপি কিন্তু একদম রেডি। হ্যাঁ, তো এখন কি করতে হবে, উপরে একটু ময়দা ছিটিয়ে এ পিঠ ও পিঠে আমি দোনো পিঠে ময়দা ছিটিয়ে দিলাম। তারপরে একটু বেলুনের সাহায্যে আলতো করে চেপে চেপে আমি একটু বড় আকৃতির তৈরি করে নিচ্ছি। তো এভাবে আপনারা চিকেন প্যাটিসটা তৈরি করে নিতে পারেন। আর এবার আপনারা জিপার পলিতে রেখে এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে যখন খুশি তখন শুধু বের করে ভেজে নিলেই হয়ে যাবে। তো চলে যাচ্ছি ভাজার জন্য। তো প্রথমেই চুলায় কড়াই বসিয়ে তার মধ্যে আমি সয়াবিন তেলটা গরম করে নিয়েছি। তো চুলার আঁচ মিডিয়ামে রেখে এটা ধৈর্য সহকারে একটু ভেজে নিতে হবে। ভাজতে গেলে একটু সময়টা বেশি লাগে, হ্যাঁ, যেহেতু আমি চুলায় তৈরি করছি। আর এখানে আমি উপরের দিক দিয়ে তেলটা যথেষ্ট পরিমাণ দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। আর চুলার আঁচ কিন্তু এ পর্যায়ে মিডিয়ামে রেখে আমি ব্রাউন কালার করে একদম নামিয়ে ফেলবো। আমার কিন্তু তৈরি হয়ে গেছে। এখন উপরে সামান্য একটু হাতের সাহায্যে আমি ঘি দিয়ে উপরে একটু সাদা তেলটা ছিটিয়ে দিচ্ছি। এটা শুধু জাস্ট ডেকোরেশনের জন্য, দেখতে সুন্দর লাগবে।
সাউন্ডটা দেখেই হয়তোবা বুঝে গিয়েছেন কতটা যে মচমচে হয়েছে। তো আমি গরমের জন্য ধরতে পারছি না, ভিতরে অসংখ্য লেয়ার তৈরি হয়েছে, জাস্ট এক কথায় অসাধারণ। এটা আমি ভাবতেও পারি নাই যে এতটা মজার হবে, অসম্ভব মজার হয়েছিল। আমি মুখে দিয়ে জাস্ট ফিদা হয়ে গেছে। তো অসম্ভব মজার, কম মশলায় যে এত মজার তৈরি করে নেওয়া যায় এই জিলাপি প্যাটিসটা, আপনারা অবশ্যই কিন্তু বাসায় এভাবে ট্রাই করবেন, ইনশাল্লাহ একদম সাকসেস হবেন আর ভালোও লাগবে আপনাদের কাছে আশা করছি। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।